আসসালামু আলাইকুম, সকলকে Titam's Educare পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি আলফারা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে একটা চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে সবাই ভয় পায় এবং সবার একটা আতঙ্কের বিষয়, ক্লজ। সো আজকে ক্লজটাকে পানি পানি করে দিব। দেখো, ক্লজ, ক্লজ অর্থ হচ্ছে কি? ক্লজ আমরা জানি কি, ক্লজ অর্থ হচ্ছে এ পার্টস অফ সেন্টেন্স, অর্থাৎ কি বাক্যাংশ, বাক্যাংশ, ঠিক আছে? এই বাক্যাংশটা কি বাক্যের অংশ, এ পার্টস অফ সেন্টেন্স, ঠিক আছে? ক্লজ অর্থ হচ্ছে বাক্যাংশ। এখন দেখো ক্লজের শর্ত, যে কোন কোন শর্ত মেনে একটা ক্লজ গঠিত হয় সেটা দেখো। দেখো ক্লজ হতে হলে কি হবে, একাধিক শব্দ থাকে ক্লজে এবং একাধিক সাবজেক্ট থাকে, একাধিক সাবজেক্ট থাকে, একাধিক সাবজেক্ট থাকে এবং কি থাকে দেখো, একটা ফাইনাইট ভার্ব থাকে, একটা ফাইনাইট ভার্ব থাকে। এই শর্তগুলো যদি থাকে তাহলে হচ্ছে আমরা একটাকে কি বলবো, ক্লজ বলতে পারবো। তাহলে কি বোঝা গেল যে আমাদের হচ্ছে ক্লজ কি কি থাকলে বা কোন শর্ত অনুযায়ী আমাদের হচ্ছে ক্লজ হবে। সো ক্লজ আশা রাখছি ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তী ক্লাসে আমরা জানবো হচ্ছে কি ফ্রেজ, ঠিক আছে, ফ্রেজ। ধন্যবাদ, সাথেই থাকবা। আসসালামু আলাইকুম।